আমার আজকের রেসিপি মিক্সড ফ্রাইড রাইস। এতক্ষণ হয়তো আপনারা দেখে বুঝতেই পেরেছেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই মিক্সড ফ্রাইড রাইস বানিয়ে নিচ্ছি। মিক্সড ফ্রাইড রাইস বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি বাসমতি চাল। এখানে আমি ৫০০ গ্রাম নিয়েছি জিরে বাসমতি চাল। এবার চালগুলোকে খুব ভালো মতন 3 থেকে 4 বার জল পাল্টে ধুয়ে নেব। 3 থেকে 4 বার বেশ ভালো করে জল পাল্টে আমি চালগুলোকে ধুয়ে নিয়েছি। এখন 15 থেকে 20 মিনিটের জন্য চালগুলোকে আমি ভিজিয়ে রেখে দেব। কিছুটা জল দিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ কেওড়ার জল। এই কেওড়ার জল কিন্তু মিক্সড ফ্রাইড রাইসে দিলে ফ্রাইড রাইসে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। খুব ভালো করে সম্পূর্ণ চালের মধ্যে কিন্তু আমি কেওড়ার জল মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে 20 মিনিটের জন্য আমি চালগুলোকে ভিজিয়ে রেখে দেব। চালগুলোকে ভিজিয়ে রেখে এখন বাকি জিনিসগুলো আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি প্রায় 200 গ্রাম চিকেনের কিমা। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুনের পেস্ট, আর এর মধ্যে দিয়ে দেবো আমি ডার্ক সয়া সস, এটাও প্রায় হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কিমার মধ্যে ভালো মতন মিক্সড করে নেব। সমস্ত কিছু দিয়ে কিমার সাথে দেখুন খুব ভালো মতন মিক্সড করে নিলাম। এটাকে সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। আর এখানে দুটো ডিম আমি আগের থেকেই ভেঙে রেখেছিলাম, এর ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালো মতন মিক্সড করে নেব। খুব ভালো মতন ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি, এটাকেও সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। আর কিছু সবজি আমি নিয়েছি, যেমন এখানে আছে পেঁয়াজ পাতা কিছুটা নিয়েছি, এখানে নিয়েছি 8-10টা মতন বিনস, কিছুটা নিয়েছি ফ্রেশ ধনে পাতা, একটা গাজর, মটরশুঁটি, এখানে আছে একটা রসুন, একটা পেঁয়াজ আর নিচে একটা ক্যাপসিকাম। সবজিগুলোকে আমি সব ইভেনভাবে কেটে নেব।
ফ্রাইড রাইসের ভাতটা বানিয়ে নেওয়ার জন্যে এখানে আমি আগের থেকেই একটা পাত্রে জল গরম করে নিয়েছি। গরম জলের মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আছে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে গোটা গরম মশলাকে খুব ভালো মতন জলের সাথে মিশিয়ে নিলাম। গোটা গরম মশলা দিয়ে আমি হাই ফ্লেমে জলকে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন। দিয়ে একবার সাদা তেল আর নুনকেও ভালো মতন জলের সাথে মিক্সড করে নিলাম। নিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে ভিজিয়ে রাখা চাল। যেহেতু চালটা আমি আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য কিন্তু ভাতটা হতে খুব বেশি সময় লাগবে না। চাল দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 6 থেকে 7 মিনিট রান্না করে নিলেই কিন্তু ভাতটা হয়ে যাবে। দেখুন চালগুলো কিন্তু আমার প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আর বেশি সেদ্ধ করব না, বাকিটা কিন্তু গরম ভাপেই সেদ্ধ হয়ে যাবে। চালগুলোকে এখন জল ঝরিয়ে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। দেখুন এর থেকে বেশি কিন্তু আর সেদ্ধ করার কোনো দরকার নেই, বাকিটা গরম ভাপেই হয়ে যাবে। পুরো ভাতটাই আমি তুলে নিলাম। এবার একটু এইভাবে থালার চারিদিকে ভাতগুলোকে ছড়িয়ে দেব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দেব 2 থেকে 3 টেবিল চামচ রিফাইন অয়েল। তেলের পরিমাণটা কিন্তু আমি একটু বেশিই দিয়েছি, যেহেতু ডিমের ঝুড়ি বানিয়ে নেব। আর এই ডিমের ঝুড়ি বানানোর জন্যে যদি একটু তেলটা বেশি দেওয়া হয় তাহলে কিন্তু ঝুড়িটা জুসি হয়। আর তেল কম দিয়ে যদি এই ঝুড়িটা বানানো হয় তাহলে কিন্তু ঝুড়িটা একটু চিমড়ে চিমড়ে ভাব থাকে। দিয়ে এবার ভালো মতন নেড়ে চেড়ে ঝুড়িটাকে বানিয়ে নেব। ডিমের ঝুড়িটা কিন্তু তৈরি হয়ে গেছে, এখন এটাকে তুলে নিচ্ছি। ডিমের ঝুড়ি তুলে নিয়ে ওই ফ্রাই প্যানে আরও 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। দিয়ে এখন আমি যে চিকেনের কিমাগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনের কিমাটা দিয়ে দিলাম। দিয়ে চিকেনের কিমাকেও ভালো মতন ফ্রাই করে নেব। এই মিক্সড ফ্রাইড রাইসে আপনারা কিন্তু চাইলে চিংড়ি মাছও দিতে পারেন, চিংড়ি মাছ দিলেও বেশ ভালো হয়। তবে আমি চিংড়ি মাছ আজ দিচ্ছি না, চিংড়ি মাছ ছাড়াই বানিয়ে নিচ্ছি।
দেখুন, চিকেনের কিমাগুলোকেও বেশ সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। যেহেতু আমি ঘন্টা খানিক আগে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই জন্যে কিন্তু খুব তাড়াতাড়ি আমার চিকেনের কিমাগুলো হয়ে গেল। ভেজে নেওয়া চিকেনের কিমা তুলে নিয়ে ওই ফ্রাই প্যানেই দিয়ে দিচ্ছি আরও 3 টেবিল চামচ রিফাইন অয়েল আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি দেশি ঘি। তেল আর ঘিকে গরম করে এখন দিয়ে দিচ্ছি কুচনো রসুন, কুচনো আদা আর দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা। দিয়ে 1 থেকে 1.5 মিনিট আমি একটু ভেজে নেব, যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। মিনিট খানেক আদা আর রসুনকে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া শুরু হয়েছে, ঠিক সেই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। বিনসটা আমি একটু পরে দেবো, বিনস আর ক্যাপসিকাম। প্রথমে আরও মিনিট খানেক আমি গাজর আর মটরশুঁটিকে ভেজে নেব। মিনিট খানেক গাজর আর মটরশুঁটিকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস আর দিয়ে দেব ক্যাপসিকাম। এতক্ষণ হয়তো আপনারা দেখে বুঝতেই পেরেছেন যে সমস্ত সবজিগুলোকে কিন্তু আমি একেবারে ইভেন শেপেই কেটেছি। সমস্ত সবজিকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন। দিয়ে নুনের সাথে ভালো মতন সমস্ত সবজিকে মিশিয়ে নিলাম। নেড়ে চেড়ে সবজিগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, এর থেকে কিন্তু আর বেশি ভাজার দরকার নেই। এখন এর মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে আমি যে ভাত বানিয়ে রেখেছিলাম সে ভাতটা, পুরো ভাতটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনের কিমা। দিয়ে এবার আস্তে আস্তে করে আমি ভাতের সাথে চিকেনের কিমাকে মিশিয়ে নেব। খুব ভালো করে চিকেনকে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি দুটো ডিমের ঝুড়ি। দিয়ে খুব হালকা হাতে সমস্ত কিছুকে ভালো মতন মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সমস্ত কিছুকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, ফ্রাইড রাইস একটু মিষ্টি না হলে ভালো হয় না। আর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ পাতা আর ধনে পাতা। দিয়ে এবার হালকা হাতে আবার সমস্ত কিছুকে মিশিয়ে নেব।
আমার আজকের রেসিপি মিক্সড ফ্রাইড রাইস আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবশেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে ভালো মতন মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের recipe mixed fried rice. Chicken curry অথবা মাটন যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা পরিবেশন করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।